লখনৌ চিকনি তো অনেক জায়গা থেকে নিয়েছেন, কিন্তু এবার পুজোয় Shiya's Creation থেকে একটা লখনৌ চিকনি নিয়ে দেখুন। আমাদের লখনৌ চিকনি নশো পঞ্চাশ থেকে স্টার্ট।
মাত্র নশো পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ, এটা দেখাচ্ছি একটু হেভি ওয়ার্কের মধ্যে, কিন্তু আমাদের পাবেন লখনৌ চিকনি নশো পঞ্চাশে এক পিসও অর্ডার করতে পারেন বাড়িতে বসে।
হুম
পুজোর পাঁচটা দিনের মধ্যে এরকম একটা মটকা শাড়ির কালেকশন আমরা ওয়ার্ড্রপে রাখতেই পারি। এই যে মটকা শাড়িটা আমরা যেই দামে দেবো, সারা কলকাতায় খুঁজলেও এরকম দামে মটকা শাড়ি পাবেন না। নবমীর নাইটের জন্য এরকম একটা কালেকশনের জন্য আসতেই হবে Shiya's Creation-এ। শাড়িটা থাকছে পুরো নেটের মধ্যে, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ করা। সারা কলকাতায় ঘুরেও এমন শাড়ি পাবেন না, কিন্তু আসতেই হবে Shiya's Creation-এ। স্ক্রিনে যাওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। অষ্টমীর সকাল কিংবা দশমীর মায়ের বরণ, এরকম একটা লাল সাদা কালেকশন আমরা রাখতেই পারি। বাংলার তসর, গাছি বাই গাছি তসরে শাড়িটি দেখুন, খালি শাড়িটি দেখবেন, খালি গাছি বাই গাছি তসরে থাকছে, জাকাটের মধ্যে থাকছে। নেক্সট যাচ্ছি আরেকটা মটকাতে, এরকম বডি প্লেনের মধ্যে থাকছে এই রেড কালারের মটকাটা।
হুম
একদম স্টাইলিং বলুন, নবমীর নাইট বলুন, নবমীর নাইটের জন্য একদম অসাধারণ।
একদম,
দেখুন একটা টিস্যুর সাথে মটকার কম্বিনেশন রাখা যায়।
বাহ
দেখুন শাড়িটা জাস্ট দেখান, এই যে শেলের যে কাজ করা রয়েছে সেটা, এটা কিন্তু সিঙ্গেল উইভিং না, এটা কিন্তু ডবল উইভিং এর মধ্যে রয়েছে, তাই জন্যই শেলটা কিন্তু ভেতরে পুরো উইভ করা রয়েছে, পুরো প্রিন্ট করা।
বাহ, হুম
দেখুন যারা আমরা একটু কালচারালের দিক থেকে রয়েছি তাদের জন্য এই শাড়িটা আমি বলতে পারি উইথ বিপি।
হুম
সব কটা শাড়িতে বিপি থাকছে, সব কটা শাড়িতে বিপি থাকছে।
সব কটা শাড়িতে বিপি, বাহ,
Semi mashru, semi mashru colour option পেয়ে যাবেন এরও।
এরও কালার অপশন থাকছে।
এই দেখুন রেশম কাতান, বিয়ের সিজন কি পুজোর সিজন, একদম সবসময় চলে রেশম কাতান, এরও কালার অপশন পেয়ে যাবেন। জর্জেট সেমিতে দেখাচ্ছি, কারণ এটা একটু ব্রাশোর মধ্যে পুরো দেখুন ট্রান্সপারেন্ট থাকছে, কিন্তু আমার মনে হয় ইয়াং জেনারেশনরা এরকম কিছু শাড়ি পছন্দ করে, তাই জন্য।
হুম বাহ, খুব সুন্দর একদম।
নমস্কার, Shiya's Creation-এর তরফ থেকে আমি সিয়া নিয়ে এসেছি পুজোর কিছু কালেকশন।
হ্যাঁ দি, তোমার কালেকশন তো দেখবো, তার আগে তোমার অ্যাড্রেসটাও যদি বলে দাও।
আমাদের অ্যাড্রেস বাগুইহাটি দক্ষিণপাড়া, বিসাইড অ্যামেচার ক্লাব। আপনারা বাগুইহাটি সাতগাছি যে লিঙ্ক রোডটা রয়েছে ওখানেই হচ্ছে কি দক্ষিণপাড়া, ওখানেই আমাদের একটা স্টোর রয়েছে, তা সেটা হচ্ছে কি Shiya's Creation.
হুম
Baguihati থেকে একটি অটো নিয়ে আপনারা দক্ষিণপাড়ায় আসতে পারেন এবং সাতগাছি নাগেরবাজার থেকেও একটি অটো নিয়ে আপনারা দক্ষিণপাড়ায় আসতে পারেন।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তো তুমি গাইড করে দেবে।
একদম স্ক্রিন
মেট্রো স্টেশন কাছাকাছি কি আছে দিদি?
মেট্রো স্টেশন যদি ধরি তাহলে এদিকে দমদম রয়েছে, দমদম থেকেও আসতে পারেন। বেলগাছিয়া রয়েছে, বেলগাছিয়া থেকেও আসতে পারেন।
হ্যাঁ ঠিক,
এদিকে রয়েছে উল্টোডাঙ্গা স্টেশন, বি একদম উল্টোডাঙ্গা স্টেশন থেকে ভিআইপি দিয়ে এসে বাগুইহাটি আসলেই পেয়ে যাবেন দক্ষিণপাড়া, দক্ষিণপাড়াতেই আমাদের স্টোর।
এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমাকে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে। চলো চলো দিদি, তাহলে তোমার কালেকশন দেখা শুরু করি।
একদম নিশ্চয়ই। পুজো তো এসেই গেল, তো শুরু করছি একটা লাল সাদা মটকার কালেকশন দিয়ে।
একদম, বাহ,
অষ্টমীর সকাল কিংবা দশমীর মায়ের বরণ, এরকম একটা লাল সাদা কালেকশন আমরা রাখতেই পারি।
হুম খুব সুন্দর।
পুরো এরকম লালের সাদার মধ্যে যাচ্ছে, পুরো মটকাতে থাকছে শাড়িটা, এরকম আপার ইয়র্ক আর লোয়ার ইয়র্কে থাকছে পুরো রেডের কাজ থাকছে, এরকম আঁচলটা উইথ বিপি, সব শাড়িতে বিপি পাবেন, এরকম থাকছে রানিংয়ে বিপি।
হুম, বাহ।
তো লাল সাদা দিয়ে স্টার্ট করলাম, পছন্দ হলে স্ক্রিন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন।
হুম, নেক্সট দিদি। হ্যাঁ,
তারপরেই চলে আসলাম তসর, বাংলার তসর, গাছি বাই গাছি তসরে।
হুম হুম,
শাড়িটি দেখুন খালি, শাড়িটি দেখবেন খালি, গাছি বাই গাছি তসরে থাকছে, জাকাটের মধ্যে থাকছে এর পুরো পাড়টা, পাড় আর আঁচল থাকছে জাকাটের মধ্যে।
খুব সুন্দর,
কালারটা দেখুন, এরকম মেটে কালার, মানে এবার পুজোয় ভাইরাল যাচ্ছে এই কালারটা।
একদম।
গাছি বাই গাছি তসরে পিওর সিল্কের মধ্যে থাকছে এই শাড়িটা, একদম পুরো যাচ্ছে ভাইরাল যাচ্ছে কালারটা।
হুম
আপনারা এই সব শাড়ির কালার অপশানও পেয়ে যাবেন, কাস্টমাইজেশনও হয়ে যাবে, প্রি বুকিংও হয়ে যাবে।
হুম
তসরের কালার অপশান দেখুন, একটা চন্দন কালার। প্রত্যেক কটা কালার যদি আমি খুলে দেখাই অনেকটা সময় লেগে যাবে, আপনারা ভিডিও দেখতে বোর হয়ে যাবেন।
হুম, একদম ঠিক।
এবার আসছে অরেঞ্জ কালার, এবার আসছে ব্লু কালার।
হুম, নেক্সট দিদি।
নেক্সট যাচ্ছি আরেকটা মটকাতে, এরকম বডি প্লেনের মধ্যে থাকছে এই রেড কালারের মটকাটা।
হুম,
একদম স্টাইলিং বলুন, নবমীর নাইট বলুন, নবমীর নাইটের জন্য একদম অসাধারণ।
একদম
দেখুন শাড়িটা, এরও কালার অপশন পেয়ে যাবেন।
অসাধারণ। হুম,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, প্রি বুকিং সবকটা শাড়ির হয়ে যাবে।
একদম। নেক্সট দিদি।
এই যাচ্ছে আরেকটা কালার।
এছাড়া অন্যান্য কালারও আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। বাড়িতে বসেই কিন্তু আপনারা এক পিস শাড়ি হোম ডেলিভারি পেয়ে যাবেন। দিদি, কোনো ডেলিভারি চার্জ আছে?
একদম না, ডেলিভারি চার্জ আমরা রাখছি না, সম্পূর্ণ ফ্রি, কারণ পুজো চলে এসছে, কেনাকাটি চলছে অনবরত, তো এখন ফুল দমে কেনাকাটি হোক।
সম্পূর্ণ ফ্রি? একদম ঠিক।
আরেকটা মটকা দেখুন, একদম সাদা লালে যেরকম দেখালাম, এটা দেখাচ্ছি হোয়াইট ইয়েলোতে।
হ্যাঁ,
সপ্তমীর সকালে যখন আমরা নবপত্রিকা স্নানের জন্য বেরোই, তখন এরকম একটা শাড়ি তো হতেই পারে, একদম I সুদিং কালার আছে, দিনের আলোতে একদম খুব ভালো লাগে।
হুম, একদম একদম, খুব সুন্দর,
প্রত্যেক কটা শাড়িতে কিন্তু সিল্ক মার্ক থাকছে, একদম পিওরের মধ্যে থাকছে আমাদের শাড়ি, ফাইন কোয়ালিটিতে থাকছে একদম এই শাড়িগুলো প্রত্যেক কটা।
অসাধারণ। প্রত্যেকটা শাড়িতে সিল্ক মার্ক থাকছে।
কারণ যে কটা পিওর আমি পিওর বলবো, যেটা নন পিওর সেটা নন পিওর বলবো, এটা পিওরেই যাচ্ছে এই শাড়িগুলো।
একদম একদম। হুম, বাহ, খুব সুন্দর। নেক্সট দিদি।
নেক্সট শাড়ি দেখাচ্ছি আমি নবমীর নাইটের জন্য। আমার মনে হয় যে নবমীর নাইটে এরকম যদি একটা টিস্যুর সাথে মটকার কম্বিনেশন রাখা যায়, দেখুন শাড়িটা, জাস্ট শাড়িটা আমি পুরো খুলেই দেখাচ্ছি, শেলের কাজ করা রয়েছে শাড়িতে।
হুম, বাহ, এক হুম,
দেখুন কাছ থেকে আমি একটু দাদাকে বলছি দেখান, এই যে শেলের যে কাজ করা রয়েছে সেটা, এটা কিন্তু সিঙ্গেল উইভিং না, এটা কিন্তু ডবল উইভিং এর মধ্যে রয়েছে, তাই জন্যই শেলটা কিন্তু ভেতরে পুরো উইভ করা রয়েছে, যেটা খুলবে না।
বাহ বাহ,
তার সাথে থাকছে এই আঁচলটা, আঁচলটা পুরো হ্যান্ডের কাজ করা, পুরো হ্যান্ডের কাজ করা, পিওরের মধ্যে যাচ্ছে শাড়িটা, একদম হাফ হাফ টিস্যুর সাথে যাচ্ছে এরকম হাফ মটকা।
খুব সুন্দর, বাহ, অসাধারণ,
দেখুন শাড়িটার লুক দেখুন, নবমীর নাইটের জন্য তো এরকম একটা শাড়ি আমরা বেছে রাখতেই পারি।
একদম একদম।
এরও কালার অপশান পেয়ে যাবেন, প্রি বুকিং হয়ে যাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আমাদের নাম্বারে। এটা যাচ্ছে একটা চারকোল গ্রে কালারের মধ্যে, হাফ হাফ যাচ্ছে চারকোল গ্রে, গ্রে কালারের মধ্যে, পিওর যাচ্ছে, সিল্ক মার্ক সার্টিফাইড পুরো থাকছে এই শাড়িগুলো।
বাহ, এটারই ওটারই একটা কালার অপশন, এছাড়া প্রচুর কালার অপশন আছে।
ওটারই একটা কালার অপশন, প্রচুর কালার অপশন রয়েছে। কারোর যদি কোনো কোয়ারি থাকে হোয়াটসঅ্যাপ করবেন। এই সব কটা শাড়ির প্রি বুকিং হয়ে যাবে, কারণ প্রোডাকশন আমাদের নিজেদের।
অসাধারণ। নেক্সট দিদি।
নেক্সট আসছি আমাদের বাংলারই শাড়ি, একটা অসাধারণ পিওর সিল্ক,
বাহ বাহ, খুব সুন্দর।
পিওর সিল্কের সাথে থাকছে পুরো প্রিন্ট করা।
হুম
দেখুন, যারা আমরা একটু কালচারালের দিক থেকে রয়েছি তাদের জন্য এই শাড়িটা আমি বলতে পারি।
হুম,
শাড়িটার লোয়ারের দিকটা দেখুন কি সুন্দর কাজ করা, হলুদ আর লালের কম্বিনেশনে যাচ্ছে।
বাহ।
এই শাড়িটাও আমরা পুজোতে একদিন রাখতেই পারি। এরও প্রচুর কালার অপশানস রয়েছে, ডিজাইন রয়েছে, সেই কালার অপশান আর ডিজাইনগুলো পেয়ে যাবেন। প্রত্যেক কটা শাড়িতে কিন্তু বিপিটা আমাদের থাকছে। এটা যাচ্ছে রানিং এ বিপি, প্রত্যেক কটা শাড়িতে বিপি থাকছে।
আচ্ছা, প্রত্যেকটা শাড়িতেই বিপি থাকছে।
এই দেখুন লুকটা।
বাহ, ওকে, নেক্সট দিদি।
নেক্সট আসছি এইটারই কালার অপশানে,
দেখুন কালার অপশন প্রচুর আছে, আমরা খুলে খুলে দেখাচ্ছি না, জাস্ট কালারটা।
প্রচুর রয়েছে কালার অপশান। এটা একটা টিয়ার রয়েছে মোটিভে,
বাহ
এটা একটা ফুল মোটিভ রয়েছে,
বাহ,
এটা একটা রয়েছে মোটিভ। তো প্রত্যেক কটা এরকম কালার অপশান পেয়ে যাবেন।
হ্যাঁ,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের কোয়ারি করবেন।
বাহ,
এবারও একটা বাংলার নিজেদের আমাদের তাঁতিদের হাতে তৈরি কটন দেখাচ্ছি।
হুম, বাহ,
দেখুন শাড়িটা, এটাও একটা অষ্টমীর সকাল কিংবা দশমী কিংবা তারপরেই আসছে লক্ষ্মী পুজো, কালী পুজো, আমরা এরকম একটা শাড়ি রাখতেই পারি।
হুম হুম,
কটনটা, কটন সারা বছরই চলে, খুব ভালো লাগে।
একদম,
হাফ হাফ ডিজাইন দেখুন, খালি
বাহ,
ডিজাইন দেখুন, হাফ হাফ গ্রে কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশনে যাচ্ছে হাফ হাফ।
খুব সুন্দর। নেক্সট দিদি।
নেক্সট দেখাচ্ছি একটা পিওর, পিওরে দেখাচ্ছি কিছু কলাক্ষেত্র,
বাহ,
বিষ্ণুপুরি কলাক্ষেত্র, সিল্ক মার্ক সার্টিফাইড, একদম সিল্ক মার্ক থাকছে।
হুম
দেখুন অথেন্টিসিটি এটাই প্রমাণ হয়। আরও অনেকভাবে অথেন্টিসিটি প্রমাণ হয়, যেমন এই যে এই সুতোগুলো বেরিয়ে আছে, এইগুলো একটু পারলে একটু জ্বালিয়ে দেখবেন, পুরো দেখবেন এরকম চারকোলের মতন পুড়ে যাচ্ছে।
হুম, একদম
সেটাই হচ্ছে গিয়ে শাড়ির কোয়ালিটি, সেটাই শাড়ির পিওরিটি, যেটা Shiya's Creation সবসময় দেওয়ার জন্য রেডি থাকে। এই দেখুন শাড়িটা জাস্ট অরেঞ্জের মধ্যে থাকছে, কালার অপশানও পেয়ে যাবেন।
একদম, খুব সুন্দর।
আমি বলবো এটা এক সপ্তমী সন্ধ্যের জন্য এই শাড়িটা, একদম সপ্তমী সন্ধ্যের জন্য সন্ধ্যের জন্য থাকছে উইথ বিপি রানিং এ।
সপ্তমী সন্ধ্যের জন্য অসাধারণ।
এর কালার অপশন পেয়ে যাচ্ছেন। এই দেখুন একটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকছে, পুরো খুলে দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে।
বাহ, হুম, বড় হয়ে যাবে।
জাস্ট ময়ূরকণ্ঠী কালারের মধ্যে যাচ্ছে, তার সাথে থাকছে ম্যাজেন্ডা কালারের পাড়।
হুম,
আমাদের Shiya's Creation আমরা মাথায় রাখি কটনটা, কারণ এই যা কলকাতার গরম, দেখুন আমাদের কটনের সেগমেন্ট দেখুন, কালার দেখুন, একদম কালার দেখুন।
হুম
পুজোর জন্য স্পেশাল এইসব কটন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে যেটা যাচ্ছে সেখানে আরও অপশন আমরা দেখাবো।
হুম
এবার দেখছি মঙ্গলগিরি সাউথ কটন, দেখুন কালার দেখুন শাড়িটার, কালার দেখুন শাড়িটার, ব্ল্যাক যাচ্ছে, চেক ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, ব্লু,
বাহ, হুম বিভিন্ন কালার অপশন আছে তাই তো?
বিভিন্ন কালার অপশন রয়েছে। দেখুন ওয়াইন শেডের মধ্যে যাচ্ছে, আরো অনেক কালার অপশন রয়েছে। একটা ভিডিওতে এত দেখানো সম্ভব না, কিন্তু আমরা তাও চেষ্টা করছি।
একদম।
এবার আসছি কিছু সেমি জর্জেট নিয়ে। দেখুন কালারটা দেখুন, কালার অপশন পেয়ে যাবেন। এই দেখুন রেড কালার, পুরো খুলে আমি দেখাতে পাচ্ছি না।
বাহ, হুম
দেখুন শাড়িটা উইথ বিপি, সব কটা শাড়িতে বিপি থাকছে, সব কটা শাড়িতে বিপি থাকছে।
সব কটা শাড়িতে বিপি। বাহ,
এগুলো একদম বাজেট ফ্রেন্ডলি, এগুলো পিওর শাড়ি নয়, একদম বাজেট ফ্রেন্ডলি শাড়ি দেখাচ্ছি, একদম বাজেট ফ্রেন্ডলি।
একদম। নেক্সট,
এটা দেখুন একটা semi mashru, semi mashru colour option পেয়ে যাবেন এরও।
এরও কালার অপশন থাকছে।
এই দেখুন প্যাস্টেল শেডের মধ্যে আমরা বানানোর চেষ্টা করেছি, কারণ প্যাস্টেল শেড এখন চলছে, I soothing, এখন ডিপ কালার চলছে না।
খুব খুব চলছে,
দেখুন কালার অপশনগুলো, দেখুন কালার অপশন।
খুব সুন্দর। নেক্সট দিদি।
নেক্সট আসবো আমাদের ইউএসপি, যেটা আমি বলে থাকি সেটা হচ্ছে কি আমাদের লখনৌ চিকনি।
হুম
লখনৌ চিকনি আমরা নাইন ফিফটি থেকে দিচ্ছি, নশো পঞ্চাশ টাকায়, শিপিং ফ্রি একদম।
মাত্র নশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাথে শিপিং ফ্রি থাকছে।
শাড়িটা দেখুন
দেখুন লখনৌ চিকেন মাত্র নশো।
লখনৌ চিকনি নশো পঞ্চাশে যাচ্ছে একদম।
হুম
দেখুন কাজ দেখুন, হাতের কাজ কিন্তু, কাজটা কিন্তু পিওর কোয়ালিটি থাকছে, সেমি সিল্ক জর্জেট, একদম ফাইন কোয়ালিটি, ইউজ করার মতন।
বাহ, হুম অসাধারণ। একদম
দেখুন কালার অপশন প্রচুর পাবেন।
এর কালার অপশন প্রচুর আছে।
নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, আরও রয়েছে।
মাত্র নশো পঞ্চাশ টাকা। বাহ
এবার দেখাচ্ছি বারোশো পঞ্চাশ, একটু ভর্তি কাজ থাকবে, কারণ নশো পঞ্চাশেরটা একটু হালকা কাজ রেখেছি।
বাহ, পুরো ভর্তি কাজ। হ্যাঁ,
এটা যাচ্ছে বা ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো।
এবার দেখাবো বারোশো পঞ্চাশ।
বাহ
দেখুন লাল কালারের মধ্যে যাচ্ছে, একদম budget friendly body hugging sari.
বাহ,
দেখুন লাল কালারের মধ্যে বারোশো পঞ্চাশ, শিপিং ফ্রি।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কালার অপশন প্রচুর পাবেন, কালার অপশন এগুলোর প্রচুর দিয়ে দেবো, কারণ আমাদের প্রোডাকশন, এই লখনৌ চিকনিগুলো আমাদের প্রোডাকশন।
হুম
দেখুন ব্লু কালার
বাহ,
হয়ে গেল। এবার একটু দামিতে যাই, জর্জেটের মধ্যে।
হুম
দেখুন এটা ভর্তি কাজ, ভর্তি কাজ, পুরো এরকম ম্যাঙ্গো মোটিভ করা রয়েছে, পুরোটাই ঠাসা কাজ।
বাহ,
লখনৌ চিকনিতে যাচ্ছি। এবার দেখাচ্ছি আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির, সেটা হচ্ছে গিয়ে মুকেশ ওয়ার্ক।
হুম
কাজটা দেখুন, এই কাজটা যেটা হচ্ছে দাতাল দিয়ে তৈরি করা, এই কাজটাকে বলে মুকেশ ওয়ার্ক।
বাহ! হুম। বাহ!
এটা ইন্টারলকিং উইভিং আছে, এটা না কোনো সময় হাতে লাগবে না, এরকম হাতে লাগবে না, কোনো শাড়িতে লাগবে না। দেখুন ইন্টারলকিং উইভিং, পুরো শাড়িতে ঠাসা কাজ, রেড কালারের মধ্যে যাচ্ছে। কালার অপশনও অনেক পাবেন, উইথ ব্লাউজ পিসও থাকছে এইসব শাড়িতে।
অসাধারণ। নেক্সট।
এবার আসছে সেমি কাতানে, দেখুন ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, কালারটা দেখুন খালি।
হুম।
এটা এটা একটু আমি একটু খুলে দেখাচ্ছি, একটু একটু খুলে দেখাচ্ছি, কারণ শাড়িটা দেখুন
খুব সুন্দর। নিশ্চয়ই নিশ্চয়ই। বাহ! অসাধারণ,
পুরো ব্ল্যাকের মধ্যে যাচ্ছে। দেখুন শাড়িটার লুকটা।
খুব সুন্দর, অসাধারণ।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে তো হোয়াটসঅ্যাপ করবেন, তার সাথে আমাদের অনলাইনের সাথে সাথে অফলাইনটাও রয়েছে বাগুইহাটি দক্ষিণ পাড়ায়, আগে বললাম।
হুম।
বিয়ের সেগমেন্টের জন্য থাকছে এই যে কাতান,
বাহ!
কাতানের সেগমেন্ট দেখুন, ডিজাইন দেখুন, ব্রাউন কালারের মধ্যে এইসব কালার খুব চলছে।
খুব সুন্দর।
সামনেই বিয়ের সিজন, নভেম্বর পড়ে যাচ্ছে, তারপরেই হচ্ছে কি বিয়ের সিজন।
পুজোর পরেই বিয়ে।
দেখুন পুজোর পরেই বিয়ে। কালার দেখুন, রেড কালার, একটা চেরি রেড,
অসাধারণ।
দেখুন কালার,
প্রত্যেকটা শাড়ি কিন্তু কেনার মতো। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করুন।
গ্রিন কালার, এরও ডিজাইন পেয়ে যাবেন,
বাহ! হুম।
ব্ল্যাক, রেড এর ডিজাইন।
বাহ!
দেখুন কালারটা একটু দাদা একটু যদি কাছ থেকে একটু দেখানো যায়, পুরো দেখুন নেকলেস বর্ডার করা রয়েছে শাড়িটাতে।
নিশ্চয়। খুব সুন্দর।
রেশম কাতান, বিয়ের সিজন কি পুজোর সিজন, একদম সবসময় চলে রেশম কাতান। এরও কালার অপশন পেয়ে যাবেন, যেই প্রাইসে দিচ্ছি সেটা অনবদ্য, খালি জানার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে। গ্রিন কালার, বডি প্লেন, পিওরে যাচ্ছে, পুরো একদম পিওরে বেনারসি কাতান যাচ্ছে। দেখুন বডি প্লেন, পুরো গ্রিন কালার, অনেকে বডি প্লেন চায়।
হুম।
এবার যাচ্ছে হচ্ছে কি পুনা সিল্ক, যেটাকে আমরা র ম্যাঙ্গো বলি।
হুম।
শাড়িটার ওয়েটটা দেখুন, লাইট ওয়েটটা দেখুন, দেখুন শাড়িটা ব্লু কালারে, এটা একটা কাতান পিওর,
হুম। খুব সুন্দর।
পুরো জংলা কাজের মধ্যে যাচ্ছে এই শাড়িটা।
যেটাই আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন।
দেখুন জংলা কাজের মধ্যে যাচ্ছে, তার সাথে থাকছে মিনা, যাচ্ছে মিনা, মিনার কাজ,
বাহ! খুব সুন্দর।
জর্জেট সেমিতে।
হুম।
এইটা দেখুন একটু, এটা একটু খুলে দেখাচ্ছি, কারণ এটা একটু ব্রাশোর মধ্যে পুরো দেখুন ট্রান্সপারেন্ট থাকছে, কিন্তু আমার মনে হয় ইয়াং জেনারেশনরা এরকম কিছু শাড়ি পছন্দ করে, তাই জন্য পছন্দ হলে স্ক্রিনশট নেবেন।
বাহ! খুব সুন্দর। একদম একদম।
এটা যাচ্ছে শিবরিতে, পুরো শিবরিতে যাচ্ছে স্ক্যালাপ বর্ডারের সাথে, স্ক্যালাপ বর্ডারের সাথে শিবরিতে যাচ্ছে, টিস্যু, সেমি টিস্যু।
বাহ! হুম। খুব সুন্দর।
এবার যাচ্ছে কিছু বুলিয়ান ওয়ার্কে, দেখুন বুলিয়ান ওয়ার্কগুলো দেখুন,
অসাধারণ।
এটা দেখুন রেড কালারের, কালার অপশন পেয়ে যাবেন এর অনেক।
বাহ!
এই দেখুন, এই আরেকটা বুলিয়ান ওয়ার্ক।
বাহ,
এবার আসছি কিছু আমাদের ডিজাইনার সেগমেন্টে, সেটা দেখুন এই রেড কালারটা জর্জেটের মধ্যে থাকছে, এরকম পুরো কাটদানা ওয়ার্কের কাজ, পুরোটাই কাটদানা ওয়ার্কের কাজ।
হ্যাঁ, বাহ
দেখুন শাড়িটা।
বাহ
আরেকটা দেখাচ্ছি নেটের মধ্যে, সারা কলকাতায় ঘুরে এই শাড়িটা পাবেন না, বলতে পারি সারা কলকাতায় ঘুরে এই শাড়িটা পাবেন না, কারণ এটা আমাদের নিজস্ব প্রোডাকশন।
বাহ
প্রি বুকিং হয়ে যাবে এই শাড়িটার, অনলি প্রি বুকিং হয়ে যাবে, কারণ আমাদের নিজেদের প্রোডাকশন।
বাহ,
সারা কলকাতায় ঘুরে এই নেটের উপরে হ্যান্ডওয়ার্কের শাড়িটা পাবেন না।
খুব সুন্দর,
দেখুন নবমীর নাইটের জন্য একদম।
একদম
এবার নবমীর নাইট পুজো শেষ, মা দুর্গা চলে গেছে, কিন্তু বিয়ের সিজন স্টার্ট।
হুম, একদম
দেখুন তো বিয়ের সিজনের জন্য এটা কেমন, ব্রাইডাল বলুন কি ব্রাইডের বোন বলুন কি বরের বোন বলুন, শাড়িটা দেখুন
খুব সুন্দর, অসাধারণ।
একদম বাম্পার শাড়ি।
বাহ
এবার নিয়ে এসেছি আমাদের কিছু ব্লাউজের সেগমেন্ট। ব্লাউজগুলো দেখুন জাস্ট পুরো হ্যান্ডের কাজ করা, পুরো এরকম ব্লাউজ সব্যসাচী ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
বাহ
একদম ব্রাইডাল সিজন বলুন, বিয়ের সিজন বলুন, এরকম একটা ব্লাউজ যদি আমরা রেখে দিই ওয়ার্ড্রপে, যে কোনো শাড়ির সাথে পরা যায়, রেড অ্যান্ড হোয়াইট, মানে বিয়ের জন্য একদম ফেমাস।
বাহ বাহ,
দেখুন কাজ দেখুন, এগুলো সব কটা আমাদের মানে প্রি বুকিং হয়ে যাবে, যে কোনো কালার কাস্টমাইজ হয়ে যাবে, কাজের কাস্টমাইজেশন হয়ে যাবে। কাজটা দেখুন পুরো সাইজও অ্যাভেলেবেল হয়ে যাবে, কারণ এগুলো আমাদের নিজেদের প্রোডাকশন।
সাইজও অ্যাভেলেবেল হবে তো? বাহ
কাজটা দেখুন পুরো সব্যসাচী কাটের মধ্যে যাচ্ছে, এটা থাকছে ফ্রন্ট, এটা যাচ্ছে পুরো ব্যাক, ব্যাকেও আমরা কাজ দিয়েছি।
বাহ, খুব সুন্দর।
দেখুন ব্যাকের কাজটা, রানী পিঙ্ক কালার,
বাহ,
অফ হোয়াইট কালার, এটা পিওরের মধ্যে যাচ্ছে পিসটা,
হুম,
ইয়েলো কালার,
বাহ
yellow colour, orange colour,
বাহ,
এখানে একটা রেড কালার, এটা রেডের মধ্যে যাচ্ছে পুরো কাজটা কাটদানা ওয়ার্কের সাথে।
খুব সুন্দর, খুব সুন্দর।
দেখুন কাজটা, স্লিভলেস।